নমস্কার, আমি রানু, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই গরমকালের দিনে শুক্তো খেতে খুবই ভালো লাগে। তো শুক্তো তো অনেক রকমের হয়, তো আজকে আমি বানাবো কলমি শাকের বড়া করে শুক্তো। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি হাফ আটি কলমি শাক নিয়েছি, আর নিয়েছি দুটো তিনটে আলু আর একটা বেগুন। এটা দিয়ে আমি শুক্তোটা বানাবো। তো শাকটাকে আমি পরিষ্কার করে বেছে নিয়েছি, এবার আমি সব কেটে নেব। এখানে আমি শাক আর এই সবজিগুলোকে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাটিটার মধ্যে ধুয়ে রাখা শাকটা নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু মিষ্টি চিনি, দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ ময়দা দিলাম, 1 চামচ, 2 চামচ চালের গুঁড়ো দিলাম। এবার একসাথে মেখে নেব প্রথমে একবার। এ দেখুন, আমি এটাকে মেখে নিয়েছি। বন্ধুরা, এটা মাখতে মাখতে যদি দেখেন যে আরেকটু চালের গুঁড়ো বা ময়দা লাগবে, তাহলে আর 1 চামচ করে দিয়ে দেবেন। এটা আমার রেডি হয়ে গেল। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলেই করছি রান্নাটা, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা হয়ে গেছে। এবার আমি এখান থেকে নিয়ে এইভাবে বড়ার আকারে এগুলোকে ভেজে নেব। এবার উল্টে দেবো বড়াগুলোকে।
এই বড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। আমি বড়াগুলো ভেজে নিয়েছি। কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম। পাঁচ ফোড়নটা হয়ে গেছে। এবার বেগুনটা দিয়ে একটু তেলে নাড়াচাড়া করে নেব। একটু হালকা করে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা এবার তুলে নিলাম। ওর মধ্যে এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু হাফ চামচ মতো আদা বাটা। এই তেলে মাঝখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। আদাটাকে একটু নাড়াচাড়া করে নেব। আদাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে 2 চামচ মতো পোস্ত বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দেব। পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার পোস্তটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনাদের নিজেদের কাছে কম বেশি দিয়ে নেবেন। এখানে আমি হলুদ বা লঙ্কার গুঁড়ি কিছু ব্যবহার করব না, বা অন্য কোনো আঁচ মশলা ব্যবহার করব না।
পোস্তটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ কাপের থেকে একটু কম দুধ দিলাম। আপনারা চাইলে পুরোটা দুধ দিয়েও করতে পারেন। আমি পুরোটা দুধ দিলাম না, আমি অল্প একটু দুধ দিলাম। আর তার সাথে বাকিটা জল দিয়ে দেব। বন্ধুরা, শুক্তো মানেই সবাই অনেকেই ভাবে তিতো শুক্তো, কিন্তু শুক্তো অনেক রকমের হয়। আমি এটা সম্পূর্ণ সাদা হবে আমার এই শুক্তোটা, হলুদ দেব না। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমার বড়াতে লবণ দেওয়া ছিল, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। দিলাম একটু মিষ্টি। এবার আমি একটু নেড়ে দিলাম, দিয়ে এবার ঢাকনাটা দিয়ে আলুটাকে সিদ্ধ করতে দেব। ঢাকনাটা খুলে নিলাম। বন্ধুরা, আমার আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম আলুটা পুরো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখবো আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আমার আলুটা সিদ্ধ হয়েছে। এবার যে বড়াগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম, বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেব। বড়াটা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেব, বেশিক্ষণ নয়, একটু ঢাকা দিয়ে ফুটলেই নামিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, রান্না আমার সম্পূর্ণ রেডি। এবার আমি নামাবার আগে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা ছড়িয়ে এবার আমি রান্নাটা নামিয়ে নেব।
আমার রান্নাটা হয়ে গেল, এবার আমি এটা নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম, তরকারিটা ঢেলে নিলাম। বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এই কলমি শাকের বড়ার শুক্তোর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আবার আসবো অন্য রেসিপি নিয়ে অন্য দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।